শুধু বিখে দুই ছিল মোর ভুঁই আর সবে গেছে রিনে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কোহিলা মামি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই শুনে রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্তে দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল ভিটেখানি। সপ্ত পুরুষ যে থায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া করি করিলাল রাজা ক্ষণ রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে ছেড়ে বাহির হইনু করিল মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুড়ি ভুড়ি রাজার হস্ত করে সমস্ত কাঙালের চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখে দিল বিশ্বনিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু মিশি দিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন চুমে তব পদধুলি ধুলি ছায়াশুনি বীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশিত শীতল স্নেহ বুক মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশন নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রত্তলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যবে ছেলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফলফুল শাক পাতা আজ কোন কারে ফুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খুঁচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহহারা সুখহীন তুই হেথাবসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন কল্যাণময়ী ছেলে তুমি ওই ক্ষুধা হরা রাশি যত দেবী হলে দাসী নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ কি বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে অতিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে রাত্রে নাহিক ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম আমার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিল হাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লফিলভুতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেনকালে হায় জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারিখ চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁথে তুলি লাঠি গাছ বাবু হাতে সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে